এই ছয় শ্রেণী তারা কখনো হতভাগা হবে না, তারা দুর্ভাগা হবে না, তারা সৌভাগ্যবান হবে। এক, যারা পিতামাতার অনুগত, তারা কখনো হতভাগা হবে না। দুই, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবসময় দোয়া করবে, তারা কখনো হতভাগা হবে না। তিন, যারা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবে, আল্লাহর হাবিবের আদর্শকে আঁকড়ে ধরবে, তারা কখনো হতভাগা হবে না। চার, যারা হেদায়েতের নূর দিয়ে তাদের অন্তরকে আলোকিত করবে, তারা কখনো হতভাগা হবে না। পাঁচ, যারা আল্লাহকে ভয় করবে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, তারা কখনো হতভাগা হবে না, দুর্ভাগা হবে না। ছয়, যারা সততা দিয়ে তাদের জীবনকে সাজাবে, তাদের জীবনের একমাত্র জীবন চালনার একমাত্র মাধ্যম হচ্ছে সততা, এবং সততার দিকে এগিয়ে যাবে, এই মানুষগুলোও হতভাগা হবে না। পবিত্র কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ছয় শ্রেণীর মানুষের উল্লেখ করেছেন। পবিত্র কোরআনে কারীমে আল্লাহ ছয় শ্রেণীর উল্লেখ করেছেন, ছয়টি শ্রেণীর কথা আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ বলে দিয়েছেন এই ছয়টি শ্রেণীর মানুষ তারা কখনো হতভাগা হবে না। এই ছয় শ্রেণীর মানুষ তারা কখনো বিপদগামী হবে না। এই ছয় শ্রেণীর মানুষ তারা চিরস্থায়ীভাবে কল্যাণের পথে থাকবে, তারা চিরস্থায়ীভাবে সৌভাগ্যবান হবে। কয় শ্রেণীর মানুষ বলেন? ছয় শ্রেণীর মানুষ আল্লাহ যাদেরকে যাদের জন্য চিরস্থায়ীভাবে সফলতা নির্ধারণ করেছেন, তারা কখনো হতভাগা হবে না। তারা দুনিয়া এবং আখেরাতে সৌভাগ্যবান হবে। তাদের রেজাল্ট, তাদের শেষ ফলাফল, তারা হবে সৌভাগ্যবান। আল্লাহ এই ছয় শ্রেণীর আলোচনা কোরআনে কারীমের মধ্যে করেছেন। এক, প্রথম শ্রেণী হচ্ছে সূরাতু মারিয়াম। কোরআনে কারীমের ষোলতম পাড়ায় আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। সূরাতু মারিয়ামের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এক শ্রেণীর কথা উল্লেখ করেছেন যে যারা কখনো হতভাগা হবে না, যারা স্থায়ীভাবে সৌভাগ্যবান হবে, অর্থাৎ দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল, জান্নাতের মেহমান হবে। ওই শ্রেণী কারা? আল্লাহ তেলাওয়াত করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। এরশাদ হচ্ছে হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যিনি আগমন করেছেন, আল্লাহ যাকে ইনজিল শরীফ দিয়েছেন, যিনি আবার আখিরি জামানায় দুনিয়াতে আগমন করবেন। সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছেন বাবা ছাড়া। তিনি দুনিয়াতে আগমন করা এটা আল্লাহর বড় একটা কুদরতের প্রমাণ ছিল। এবং উনি যেই জাতির কাছে এসেছেন, বাবা ছাড়া আগমন করেছেন, ওনাকে মেনে নেওয়া, ওনার নবুয়ত এবং রেসালাতকে বিশ্বাস করা, এটা ওই জাতির জন্য বড় একটা পরীক্ষার বিষয় ছিল। আল্লাহ যাদেরকে হেদায়েতের নূর দিয়েছেন তারা বিশ্বাস করেছেন, যাদের হেদায়েতের নূর নসিব হয় নাই তারা মারিয়াম আলাইহিস সালামকে ঘিরে যাবতীয় অবান্তর প্রশ্ন ছড়েছেন, অপবাদ দিয়েছেন, পিতা ছাড়া সন্তান কিভাবে হয়। তারা ভুলে গেছেন ইতিপূর্বে ইতিহাস প্রমাণ করেছে আল্লাহ তাদের বাবা এবং মাকে পিতা মাতা ছাড়া সৃষ্টি করেছেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন, সাইয়্যিদুনা হাওয়া আলাইহিস সালামেরও বাবা মা ছিল না। এই প্রমাণ আল্লাহ রেখে গেছেন, আল্লাহ আগে রেখেছেন। তারা সেই প্রমাণকে ভুলে গিয়ে হযরত মারিয়াম আলাইহিস সালামের দিকে নানান অপবাদ ছুড়ে দিয়েছে। এক পর্যায়ে হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামকে তারা মানে নাই, বিভিন্ন রকমের কথা বলেছে। সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম নবুয়ত রিসালাতের প্রমাণ স্বরূপ যখন শৈশবে মাত্র মায়ের কোলে আছেন, দুধ পান করছেন, নবুয়ত রিসালাতের প্রমাণ স্বরূপ ওই সময় তিনি কথা বলেছেন মানুষের সাথে। অনেক লম্বা আলোচনা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন। উনি যেই সকল কথাগুলো বলেছেন তার মাঝে একটি ছিল যে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, আমি নিজেকে চিরস্থায়ী সফল কাম, চিরস্থায়ীভাবে আমি সৌভাগ্যবান মনে করি। এজন্য আমার সৌভাগ্যের পিছনে যেই মহান সিক্রেটটি রয়েছে সেটা হচ্ছে আমি কোনোদিন আমার মায়ের সাথে খারাপ আচরণ করি নাই, আমি আমার মায়ের অনুগত। আর আল্লাহ ওয়াদা করেছেন যারা তাদের পিতামাতার অনুগত হবে তারা কখনো দুর্ভাগা হবে না, যারা তাদের পিতামাতার সাথে সদাচরণ করবে তারা কখনো দুর্ভাগা হবে না, তারা কখনো হতভাগা হবে না। যারা তাদের পিতামাতার আদেশ অনুযায়ী চলাফেরা করবে, দিক নির্দেশ অনুযায়ী চলবে, পিতামাতাকে কষ্ট দিবে না, তারা কখনো হতভাগা হবে না। এই জন্য কোরআনে বলেছেন ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আল্লাহ আমাকে উদত্ত, আল্লাহ আমাকে শাকিয়া হতভাগা করেন নাই। কারণ কি? কারণ উল্লেখ করেছেন বাররাম বি ওয়ালিদাতি, কারণ আমি আমার মায়ের অনুগত। সুবহানাল্লাহ। এজন্য এই আয়াতের মাঝে ওই সকল সন্তানদের জন্য স্থিরস্থায়ীভাবে সফলতার সার্টিফিকেট আল্লাহ লিখে দিয়েছেন, অবতীর্ণ করেছেন, যারা তাদের পিতামাতার অনুগত। যে সকল সন্তান তাদের পিতামাতার অনুগত, ওই সকল সন্তান দুনিয়া এবং আখেরাতে কখনো হতভাগা হবে না, তারা চিরস্থায়ীভাবে সৌভাগ্যবান হবে। এটা হচ্ছে এক শ্রেণীর মানুষ। কোরআনে কারিমে আল্লাহ যেই ছয় শ্রেণীর কথা উল্লেখ করেছেন তারা কখনো হতভাগা হবে না। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা তাদের পিতামাতার সাথে সদাচরণ করছে, পিতামাতার কথা মতো চলছে। দুই নম্বর, আল্লাহ সূরা মারিয়ামের এক বত্রিশ নম্বর একটু আগে যে আয়াত তেলাওয়াত করলাম তার একটু আগে চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়্যা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি হচ্ছেন হযরত মারিয়াম আলাইহিস সালামের খালু, মারিয়াম আলাইহিস সালামের দেখাশোনার ভার গ্রহণ করেছিলেন। যখন মারিয়াম আলাইহিস সালামের আম্মাজান হান্না বিনতে ফাখুদা মারিয়াম আলাইহিস সালামকে বাইতুল মাকদিসে খেদমতের জন্য দিয়ে দিয়েছেন, কারণ ওনার মানত ছিল রব্বি ইন্নী নাযাউতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সেই মানত অনুযায়ী উনি হযরত মারিয়াম আলাইহিস সালামকে মসজিদের খাদেমা হিসেবে মসজিদের খেদমত করার জন্য তিনি দিয়ে দিয়েছেন। ওনার দেখাশোনার ভার যিনি গ্রহণ করেছেন তিনি ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালামের অনেক বয়স হয়ে গিয়েছে, আশি বা তার চেয়ে বেশি, আশি, একশো, একশো বিশ, এভাবে বিভিন্ন মতামতগুলো উল্লেখ আছে। অনেক বয়স হয়ে গিয়েছে, কিন্তু ওনার সন্তান নাই, ওনার সন্তান হচ্ছে না। তিনি হঠাৎ করে একদিন মারিয়াম আলাইহিস সালামের মেহরাবে গেলেন, যেখানে মারিয়াম আলাইহিস সালাম তিনি ইবাদত করছেন। তিনি দেখছেন মারিয়াম আলাইহিস সালামের সামনে বেমৌসুমি ফল, এখন সেই মৌসুম নাই, ফিলিস্তিনের বাজারে ওই ফল পাওয়া যায় না, তখন কোথাও নাই সেই ফল।
জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসলো? আন্না লাকি হাদা, হে মারিয়াম, এই ফলগুলো তোমার কাছে কোন জায়গা থেকে আসলো? হযরত মারিয়াম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ আমার কাছে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আসছে। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, ওই জায়গায় দাঁড়িয়ে ওই সময় জাকারিয়া আলাইহিস সালাম মনে করলেন এই জায়গাটা অনেক বরকতের জায়গা, এই জায়গা অনেক বরকতের জায়গা, কারণ এখানে বেমৌসুমি ফল আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দেন। এটা যদি বরকতের জায়গা না হতো, এটা যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য জায়গা না হতো, আল্লাহ সেটা করতেন না। সুতরাং তিনি মনে করলেন এই সময় আমি দোয়া করতে পারি বিশেষ করে আল্লাহর দরবারে। তিনি সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া করলেন ওনাকে যেন আল্লাহ একটি সন্তান দান করেন। তখনও ওনার সন্তান হয় নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, সূরা মারিয়ামের বেশ কয়েকটি আয়াতেই লম্বা আলোচনা। যখন সুসংবাদ চলে আসলো যে আল্লাহর পক্ষ থেকে ওনাকে সন্তান দেওয়া হবে, হযরতে সাইয়্যিদুনা ইয়াহইয়া আলাইহিস সালাম ওনার ঔরসে আসবেন, আল্লাহ ওনাকে সুসংবাদ দিয়ে দিলেন। এখন তিনি আল্লাহর দরবারে বলছেন, ক্বালা, তিনি আল্লাহর দরবারে আল্লাহর দরবারে ওনার পক্ষ থেকে বলছেন, আবেদন করছেন, রব্বি, হে আমার প্রভু, ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, আল্লাহ আমার শরীরের হাড়গুলো তো দুর্বল হয়ে গেছে। মানুষের শরীরের হাড় কখন দুর্বল হয়ে যায়? যখন সেই বার্ধক্যে পৌঁছে যায়। পরিণত বয়স থেকে পরিণত বয়সকে যে সে যখন অতিক্রম করে তখন মানুষের হাড়গুলো দুর্বল হয়ে যায়। আল্লাহ দরবারে নিবেদন করছেন, আল্লাহ ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, আমার হাড়গুলো তো দুর্বল হয়ে গেছে। ওয়াস্তাআলা রাসু শাইবা, আল্লাহ দেখুন আমার মাথার চুলগুলো পেকে গেছে। অর্থাৎ তিনি ওনার পরিণত বয়স থেকে সামনে এগিয়ে গেছেন, এমন একটা বয়সে পৌঁছে গেছেন, এই বয়সে আর সন্তান হয় না, এই বয়সে আর সন্তান হয় না। তারপরেও তিনি আল্লাহ দরবারে দোয়া করেছেন। তার তাওয়াক্কুল ছিল, পরিপূর্ণ ভরসা ছিল যে আমি তো আল্লাহর কাছে দোয়া করছি, যারা আল্লাহর কাছে দোয়া করে তারা কখনো বঞ্চিত হয় না, হতভাগা হয় না, ব্যর্থ হয় না। এই জন্য তিনি এরপরে বলছেন, ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া, আল্লাহ আমি কখনোই হই নাই, এখনো না, কখনো না, আমি যতবার আপনার দরবারে দোয়া করেছি আপনি দোয়া ফেরত দেন নাই, আপনি দোয়াকে কবুল করেছেন। এই আয়াত প্রমাণ করছে যারা রব্বে কারীমের দরবারে দোয়া করবে আল্লাহ তাদেরকে শাকী বানাবেন না, হবে না, তারা দুনিয়াতেও সৌভাগ্যবান হবে, আখিরাতেও সৌভাগ্যবান হবে। তাহলে সৌভাগ্য অর্জন করার দ্বিতীয় যে সিক্রেট, দ্বিতীয় যে পয়েন্টটি আল্লাহ কোরআনে কারীম উল্লেখ করেছেন সেটা হচ্ছে রব্বে কারীমের দরবারে দোয়া করা। আল্লাহর দরবারে মানুষ যত দোয়া করবে তত সৌভাগ্যবান হতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যেতে থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে তার গ্রহণযোগ্যতা তত বেশি বাড়তে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এরশাদ হচ্ছে, হাবিব, আপনার উম্মত যখন আপনার কাছে আমি আল্লাহর ব্যাপারে জিজ্ঞেস করে আল্লাহকে কিভাবে পাবো, কিভাবে আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছাকাছি যাওয়ার ব্যাপারে আপনার কাছে যখন মানুষ আমার ব্যাপারে জিজ্ঞেস করে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, আপনি আপনার উম্মতকে, আমার বান্দাদেরকে বলে দিন আমাকে খোঁজার জন্য দূরে যাওয়া দরকার নাই, পেরেশান হওয়া দরকার নাই। ফাইন্নি করিব, কারণ আমি আমার প্রত্যেকটি বান্দার একেবারেই কাছে আছি। সুবহানাল্লাহ। তারপর কি? উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা যখন সুখে দুঃখে বিভিন্ন সময় আমি আল্লাহর দরবারে মোনাজাত করে দোয়া করে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই সে দোয়া করবে তখনই আমি তার দোয়াকে কবুল করে ফেলি। সুবহানাল্লাহ। সুতরাং তাদের হতাশ হওয়ার কিছু নাই। ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, তারা যেন আমার কাছে দোয়া করে যখন প্রয়োজন হবে। এখানে আল্লাহ সময় বেঁধে দেন নাই যে এই সময়ে আমার দরজা, আমার দ্বার তোমার জন্য খোলা আছে, অন্য সময় খোলা নাই। আল্লাহ সময় বেঁধে দেন নাই। দিনে দোয়া করতে পারবে, রাতের বেলায় দোয়া করা যাবে না, অথবা রাতে করতে পারবে, দিনের বেলা করা যাবে না, আল্লাহ এমনটা বলেন নাই। বরং জীবনের প্রত্যেকটি মুহূর্তে বান্দার জন্য, সৃষ্টি জগতের জন্য, মানুষ কুল কায়নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরজা খোলা, সব সময় খোলা আল্লাহর দরজা। পৃথিবী কি, পৃথিবীতে এমন কোন মানুষ কি দেখাতে পারবেন যে তিনি কোনো মানুষের জন্য, আমার আপনার জন্য, আমাদের জন্য তার দরজাকে চব্বিশ ঘন্টা খোলা রাখবেন? এরকম কি কাউকে দেখাতে পারবেন? এটা সম্ভব না। এটা মানুষের তবিয়তের বাহিরে, মানুষের স্বভাবের বাহিরে, মানুষ পারবে না এটা। শুধু একজন পারেন, তিনি হচ্ছেন আমাদের রব। রব্বে কারীমের দরবারে, রব্বে কারীমের দরবার, রব্বে কারীমের দরজা বাবুর রহমা মানুষের জন্য সব সময় খোলা। এই জন্য আমাদের যখন রাত, তখন আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আবার ওই সময় অন্য জায়গায় দিন, তখন মানুষগুলো দোয়া করে। আবার আমাদের দিন আমরা দোয়া করি, অন্য জায়গায় অন্য সময় তারা দোয়া করে। এমন একটি সময় পাওয়া যায় না পৃথিবীতে যেই সময়গুলো মানুষ আল্লাহর ইবাদত করে না। আল্লাহ যে ভৌগোলিক পরিবর্তন করে দিয়েছেন, আল্লাহ যে সময়ের ব্যবধান করে দিয়েছেন, সারা পৃথিবীকে একটা সময়ে তিনি যে পরিচালনা করেন নাই, বৈজ্ঞানিক বিভিন্ন যুক্তির পাশাপাশি আধ্যাত্মিক যে রহস্যটি এখানে লুকায়িত আছে সেটা হচ্ছে যেন পৃথিবীতে সৃষ্টি জগতে একটা মুহূর্ত আল্লাহর ইবাদত থেকে খালি না থাকে, যার কারণে আল্লাহ সময়গুলোকে সারা পৃথিবীব্যাপী এইভাবে সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটি মুহূর্তে দেখা যায় মানুষগুলো আল্লাহর ইবাদত করে। আপনি সব বাদ দেন, আপনি হেরেম শরীফে যান, মদিনা মুনাওয়ারাতে যান, দেখবেন কাবা শরীফের তাওয়াফ করছে চব্বিশ ঘন্টা মানুষ কাবা শরীফকে ঘিরে রব্বে করিমের ইবাদত করছে। একটা মুহূর্ত পাবেন না যেই সময়টা সেখানে আল্লাহর ইবাদত হয় না। মসজিদে নববীতে যান, দেখবেন চব্বিশ ঘন্টা মানুষ রওজা আতহারে রহমতুল্লিল আলামিনের কদম মোবারকে হাজিরা দিচ্ছে, আল্লাহ রব্ব আল্লাহ আল্লাহ রসুলের দরবারে উপস্থিতি দিচ্ছে, হাজিরা দিচ্ছে। সারা পৃথিবীতে আল্লাহ মানুষগুলোকে, মানুষের সময় সবকিছুকে এইভাবে সেট করে দিয়েছেন। আল্লাহ আহ্বান করেছেন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তারা সফলতা, তারা হেদায়েতের পথ পাবে, তারা সফল হবে, চিরস্থায়ীভাবে সৌভাগ্য অর্জন করবে। তাহলে দ্বিতীয় নম্বর যেটা আমরা পেয়েছি, যে সৌভাগ্য অর্জন করার জন্য, হতভাগা না হওয়ার জন্য আল্লাহ দ্বিতীয় যে সিক্রেটটি আমাদেরকে বলে দিয়েছেন সেটা হচ্ছে বেশি বেশি দোয়া করতে হবে। এক নম্বরে বলেছি পিতামাতার অনুগত হতে হবে, দুই নম্বরে আমরা বলেছি কোরআনে কারিম থেকে আল্লাহর দরবারে দোয়া করতে হবে, কারণ যারা আল্লাহর দরবারে দোয়া করবেন তারা কখনো হতভাগা হবেন না। তৃতীয় আরেকটি শ্রেণীর কথা আল্লাহ কোরআনে কারিমে উল্লেখ করেছেন যারা কখনো হতভাগা হবে না। সূরাতু তাহা এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে তেলাওয়াত হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বিভিন্ন কি ওয়ার্ডে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারীমে সম্বোধন করেছেন, বিভিন্ন বিশেষ কিছু শব্দে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেছেন। যেমন ইয়াসিন বলে আল্লাহ তার হাবিবকে সম্বোধন করেছেন, তাহা বলে আল্লাহ তার হাবিবকে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহান নবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল। এভাবে ভালোবাসার ডাক, সম্মান, ইজ্জতের ডাক আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ বিভিন্নভাবে তার হাবিবকে আহ্বান করেছেন। তার মধ্যে একটি আহ্বান হচ্ছে সূরা তাহার প্রথম আয়াতটি, তাহা, হে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তারপরে বলছেন, আল্লাহ তার হাবিবকে ভালোবাসার ডাকে ডাক দিয়ে তারপরে গুরুত্বপূর্ণ একটি মেসেজ আমাদের জন্য দিচ্ছেন, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা।
হাবিব, আমি এই পবিত্র কোরআনকে আপনার উপরে, আপনার উম্মতের উপরে এজন্য নাজিল করি নাই, পবিত্র কোরআনকে আঁকড়ে ধরে কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করে আপনার উম্মত পথভ্রষ্ট হবে, আপনার উম্মত হতভাগা হবে, এই জন্য আমি কোরআনকে নাজিল করি নাই। সুবহানাল্লাহ। তার মানে পবিত্র কোরআনকে যারা ধারণ করবে তাদের কোরআন থেকে, পবিত্র কোরআন সুন্নাহ থেকে যারা হেদায়েত খুঁজবে, পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী তারা যারা তাদের জীবনকে পরিচালনা করবে, কোরআন করিম তেলাওয়াত করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে, তাদের জীবন হবে, তাদের সংবিধান হবে, তাদের সব কিছু কোরআন শরীফ থেকে তারা নিবে। আল্লাহ বলছেন তারা কখনো হতভাগা হবে না, বরং দুনিয়াতেও তারা সৌভাগ্যবান, আখিরাতেও তারা সৌভাগ্যবান। অথচ আমরা মুসলমান কোরআন সুন্নাহকে ছেড়ে দিয়েছি, তেলাওয়াতকে ছেড়ে দিয়েছি, কোরআন করিমের আদর্শকে ছেড়ে দিয়েছি, যার কারণে দেখা যায় আমাদের উপরে নানান বিপদ চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কোরআন সুন্নাহ আঁকড়ে ধরার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ চতুর্থ নম্বরে যে শ্রেণীর কথা বলেছেন যে যারা জীবনে হতভাগা হবে না, কোরআনে কারীমের একশত তেইশ সূরাতু তাহা এর একশত তেইশ নম্বর আয়াত, একই সূরার একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ চতুর্থ শ্রেণীর কথা বলছেন যারা জীবনে কখনো হতভাগা হবে না, দুর্ভাগ্যবান হবে না। তারা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা। আল্লাহ বলছেন আমার হেদায়েত, আমি আমার হাবিবের মাধ্যমে হেদায়েতের যে আলোকবর্তিকা এই জাতির জন্য পাঠিয়েছি, এই উম্মায়ের জন্য পাঠিয়েছি, সেই হেদায়েতের আলোতে যারা আলোকিত হবে তাদের সিনাকে, আপাদ মস্তককে আলোকিত করবে। হেদায়েতের আলোতে যারা চলবে ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, তারা কখনো পথভ্রষ্ট হবে না, তারা কখনো বিপদগামী হবে না, তারা কখনো হতভাগা হবে না, তারা চিরস্থায়ীভাবে সৌভাগ্যবান হবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে চতুর্থ নম্বর শ্রেণী। তারপরে আল্লাহ পঞ্চম নম্বর শ্রেণীর কথা বলছেন যারা কখনো হতভাগা হবে না। কোরআন কারীমের মেসেজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা। সূরাতু আল আ'লা, কোরআনে কারীমের ত্রিশতম পারায় সূরাতু আল আ'লা এর দশম এবং এগারোতম আয়াত।
যে সায়াযযাক্কারু মান ইয়াখশা, হেদায়েতের আলোচনা তারাই শুনবে, কোরআন সুন্নাহর আলোচনা তারাই শুনবে। মান ইয়াখশা, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে তারাই কোরআন সুন্নাহ থেকে হেদায়েত গ্রহণ করবে। হ্যাঁ, তবে সবাই কোরআন সুন্নাহ থেকে হেদায়েত গ্রহণ করতে পারবে না। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, একটা শ্রেণী রয়েছে যারা চিরস্থায়ীভাবে হতভাগা, তারা কোরআন সুন্নাহ থেকে পালাবে, কোরআন সুন্নাহর আদর্শ থেকে, রহমতুল্লিল আলামিনের আদর্শ থেকে তারা পালাবে, সেই আদর্শকে গ্রহণ করবে না। আল্লাহর হাবিব তাদের জন্য মডেল হবে না, তাদের জন্য আদর্শ হবে না, তারা গ্রহণ করবে না, বরং পালাবে। আল্লাহ তাদেরকেও বলেছেন কি, আল আশকা, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে না। তাহলে আল্লাহর ভয় থাকা এটাও হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। আর যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে না তারা চিরস্থায়ীভাবে হতভাগা। আল্লাহ আমাদেরকে তার ভয় আমাদের অন্তরে দান করুন, আল্লাহুম্মা আমিন। পাঁচটি শ্রেণীর কথা উল্লেখ করলাম। আল্লাহ কোরআনে কারিমে আরেকটি শ্রেণীর কথা উল্লেখ করলেন যারা জীবনে কখনো হতভাগা হবে না। আল্লাহ সূরাতু আল-লাইল, কোরআনে কারিমের শেষের দিকের সূরা, এই সূরায়ের চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতের মধ্যে তিনি তেলাওয়াত করছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাআনদারতুকুম নারান তালায্যা লা ইয়াসলাহা ইল্লাল আশকা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এরশাদ হচ্ছে, আমি আল্লাহ তাদেরকে ভয় দেখাচ্ছি, সতর্ক করছি লেলিহান অগ্নিশিখার। তারা যদি সঠিক মতো না চলে তাহলে সেই লেলিহান আগুন অগ্নিশিখা তাদের জন্য অপেক্ষা করছে। আমি আল্লাহ আপনার মাধ্যমে সেটার ভয় তাদেরকে দেখাচ্ছি, সেটা থেকে তাদেরকে সতর্ক করছি। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এই জাহান্নামে ওই জায়গায় যারা হতভাগা শুধুমাত্র তারা প্রবেশ করবে, হতভাগা ছাড়া ওই জায়গায় কেউ প্রবেশ করবে না। যারা চিরস্থায়ীভাবে হতভাগা তারাই সেখানে যাবে। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মিথ্যাকে তার জীবনের বড় সম্পদ হিসাবে গ্রহণ করেছে, মিথ্যাকে অবলম্বন করেছে তার কথায়, তার কাজে, সব জায়গায় সে সততা দেখায় নাই, মিথ্যাই তার একমাত্র পুঁজি ছিল। ওয়াতাওয়াল্লা, এবং সত্য থেকে যে পিছনে সরে আসছে, এরাই হচ্ছে চিরস্থায়ীভাবে হতভাগা। এক, সততাকে জীবনের একমাত্র পাথেয় হিসাবে গ্রহণ করে নাই, মিথ্যা দিয়ে তার জীবনকে সাজিয়েছে, নিজেও পথভ্রষ্ট হয়েছে, আশেপাশের মানুষগুলোকে পথভ্রষ্ট করেছে। ওয়াতাওয়াল্লা, সত্যের আহ্বান শুনে সে আহ্বানে সাড়া দেয় নাই, এখান থেকে পিছনে চলে আসছে। আল্লাহ বলছেন তারা হচ্ছে শাকী, তারা হচ্ছেন চিরস্থায়ীভাবে হতভাগা।
আল্লাহ বললেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, শোনো, তবে এই জাহান্নামে যাবে না যারা মুত্তাকি, যাদের অন্তরটা তাকওয়ায় আল্লাহর ভয়ে হেদায়েতের নূর দ্বারা আলোকিত হয়ে গেছে, তারা সেখানে প্রবেশ করবে না। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে বেশি বেশি দান সাদাকা করে। কেন? ইয়াতাযাক্কা, পুত পবিত্র হওয়ার জন্য। সে মনে করে এই ধন সম্পদ এটা আমার একার জন্য না, যদিও আমি এটা কামাই করি আমি, কিন্তু এটার মালিক একচ্ছত্রভাবে আমি না, এটা থেকে আমিও ভোগ করব, সুবিধা বঞ্চিত মানুষগুলো ভোগ করবে, যারা এটার হকদার সকলে এটা গ্রহণ করবে, আর ধন সম্পদগুলো দান করে করে ইয়াতাযাক্কা, সে পুত পবিত্র হচ্ছে। এইরকম মানুষগুলো হতভাগা না, এবং এইরকম মানুষগুলো তারা জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে এই ছয় শ্রেণীর কথা আল্লাহ উল্লেখ করেছেন। আমি আবার সংক্ষেপে তাদের কথা বলছি। এক এক শ্রেণী, এই ছয় শ্রেণী তারা কখনো হতভাগা হবে না, তারা দুর্ভাগা হবে না, তারা সৌভাগ্যবান হবে। এক, যারা পিতামাতার অনুগত, তারা কখনো হতভাগা হবে না। দুই, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবসময় দোয়া করবে, তারা কখনো হতভাগা হবে না। তিন, যারা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবে, আল্লাহর হাবিবের আদর্শকে আঁকড়ে ধরবে, তারা কখনো হতভাগা হবে না। চার, যারা হেদায়েতের নূর দিয়ে তাদের অন্তরকে আলোকিত করবে, তারা কখনো হতভাগা হবে না। পাঁচ, যারা আল্লাহকে ভয় করবে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, তারা কখনো হতভাগা হবে না, দুর্ভাগা হবে না। ছয়, যারা সততা দিয়ে তাদের জীবনকে সাজাবে, তাদের জীবনের একমাত্র জীবন চালনার একমাত্র মাধ্যম হচ্ছে সততা, এবং সততার দিকে এগিয়ে যাবে, এই মানুষগুলোও হতভাগা হবে না। কিন্তু যদি বিপরীত পথে চলে, পিতামাতার অনুগত না করে বিরোধিতা করে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, তারা হতভাগা হবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে না, চাইবে না, দোয়া করতে নিজের কাছে নিজেকে ছোট মনে করবে, অথবা বিভিন্ন রকমের অবস্থা তার পরিলক্ষিত হবে। এভাবে যেই গুণগুলো বলা হলো, এর বাহিরে যারা, তারা চিরস্থায়ীভাবে হতভাগা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হতভাগাদের, দুর্ভাগাদের কাতার থেকে, ওই সারি থেকে, তাদের দল থেকে যেন আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে চিরস্থায়ীভাবে সৌভাগ্য দান করেন। আল্লাহুম্মা আমিন।